ইকৃষি কথা চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব মিষ্টি ও পাকা তরমুজ চেনার উপায় সম্পর্কে। পরিপক্ক তরমুজ চেনার সবচেয়ে আদর্শ উপায় হচ্ছে এর ফিল্ড স্পট বা মাঠে স্পট। তরমুজের যে অংশে দীর্ঘদিন মাটির উপরে থাকে সেই অংশে হলুদ হয়ে যায়। তরমুজ কেনার আগে এই হলদে দাগ আছে কিনা তাহা দেখে নিতে হবে। বড় হলুদ দাগ থাকা মানে তরমুজটি ঠিকঠাক মতো পেকে যাওয়ার পরে মাঠ থেকে ওঠানো হয়েছে। বাহ্যিকভাবে চকচকে দেখায় এমন তরমুজ না কিনে ফ্যাকাশে বর্ণের তরমুজ বেছে নিতে হবে। চকচকে তরমুজ সাধারণত অপরিপক্ক হয়ে থাকে। তরমুজের পৃষ্ঠদেশ এবং দৃঢ় কিনা দেখে নিতে হবে। নরম হলে বুঝতে হবে এটি নষ্ট হতে শুরু করেছে। ভারী তরমুজ বাছাই করতে হবে। পাকা তরমুজে প্রচুর রস থাকে, ফলে তরমুজ ভারী হয়। ফাঁপা হলে সেটি অপরিপক্ক হতে পারে। তরমুজের উপর কালো দাগ দেখতে পাওয়া যায় কিনা সেটি দেখতে হবে। সেটি হলে সেটা মিষ্টি তরমুজ। প্রথম নজরে ময়লার মতো দেখতে লাগতে পারে, তবে ঘষলে সেটা উঠবে না। তরমুজের গায়ে টোকা দিয়ে দেখতে হবে। ভারী আওয়াজ হলে সেটি রসালো ও পাকা তরমুজ হবে। তরমুজের গোড়ায় শুকিয়ে যাওয়া বোঁটা থাকলে বুঝতে হবে পরিপক্ক হওয়ার পরে তরমুজটি বাজারে এসেছে। তরমুজ কেনার পরে বাড়িতে চেক করার পদ্ধতি। তরমুজ কেনার পরে বাড়িতে এনে তরমুজটি কাটতে হবে। লাল অংশে একটি তুলা কুণ্ডলি পাকিয়ে তরমুজের পরে ঘষে দেখতে হবে। যদি তুলাটি লাল হয় তাহলে বুঝতে হবে এটি ইনজেকশান দেওয়া হয়েছে। আর যদি লাল না হয় তাহলে তরমুজটি কোনো ইনজেকশান দেওয়া হয়নি, প্রাকৃতিকভাবে পেকেছে। এগুলো আমাদের খাওয়ার জন্য বেশি নিরাপদ হবে। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।